Gift.
দুষ্টুমিগুলো করে যাচ্ছে। Hello guys, good morning, welcome back to another video of lokkhipecha vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো রাস এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজছে হলো এই সাড়ে দশটা নাগাদ। তো এদিকে ও টিফিন নিয়ে অফিস চলে গেছে, তো তারপরে ও ঘুম থেকে উঠলো। মানে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ও কিছু একটু পরেই ওঠে, একটু দেরি করেই ওঠে ঘুম থেকে। আর রাতে একটু দুষ্টুমি করে, ঠিক ঠিকঠাক ঘুম হয় না, তো সেজন্য সকালটা একটু দেরি করে ওঠে। তো দেখো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান হয়ে এখন ওকে খাওয়াবো, খাইয়ে যদি একটু খেলা টেলা করবে করে ওকে তারপরে আবার স্নান টান করাবো। আর এদিকে আমার এখনো রান্না বাকি আছে, রান্না দেখো ও তোমাদেরকে গুড মর্নিং বলছে। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা খুবই ভালো লাগবে আর তোমরা খুবই এনজয় করবে। তো চলো তবে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো গাইস দেখো বাইরে কিন্তু এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি থাকবে হলো টানা তিন চার মাস। এই তিন চার মাসে সূর্যি মামার আর মুখ দেখা যাবে না। কিন্তু এত বৃষ্টি দেখে কি মনে হয় জানো তো, মনে হয় কি একটুখানি দুপুরবেলাটা টেনে ঘুম দিই, কিন্তু এখন আর সেই ঘুমটা হয় না, যেহেতু রাসকে নিয়ে আমি একা একাই গুজরাটে রয়েছি, তো সেই কারণে এখন আর সেই নিশ্চিন্তে ঘুমটা হয় না। তবে কিন্তু এই মাতৃত্বের সময়টা খুবই ভালো কাটছে।
তো গাইস দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, আর রাসকে ঘুম পাড়িয়ে রেখে এলাম স্নান টান করে। জানি না কতক্ষণ ঘুমাবে, ও যেটুকুন টাইম ঘুমায় আমি ঠিক সেটুকুনও টাইম পাই কাজ বাজ করার। আর যদি এখনই উঠে পড়ে আমাকে কাজ বাজ ফেলে রাখতে হবে, অপেক্ষা করতে হবে কখনো আর। আজকে নতুন প্রেশার কুকারটা রান্না করব, মানে কি বলবো, ও তো ছোট মানুষ, ও বুঝবে না, মনে হয় ওর থেকে আমারই এক্সাইটমেন্ট বেশি যে আমি কখন এই প্রেশার কুকারটায় রান্না করব। তো যাই হোক, এখন ওর জন্য দেখো এখানে কিছু সবজি কি আছে, আলু, পেঁপে, গাজর, এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আছে হলো ডাল আর চাল, এটাও ধুয়ে নিয়েছি। এখন শুধু এখানে রান্নাটা বসাবো, তো দেখতে থাকো তোমরা। আর ওকে কি খাওয়াই না খাওয়াই সেটা জানতে হলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে জানিয়ে দেবো যে ওকে আমি কি সলিড ফুড দিচ্ছি।
এদিকে কিন্তু আমার মহারাজের মুখে কিন্তু খাওয়া দাওয়ার অনেকটাই টেস্ট রয়েছে। তোর খাওয়াটা যদি একটুখানি টেস্টি করে না বানানো যায় সেদিন করেও খাবে না। একদিন তোমাদেরকে শেয়ার করবো যে যেদিন ওর খেতে ইচ্ছা করবে না সেদিন ও কি কাণ্ড কারখানা করবে, সেদিন তো পুরো মুখ দিয়ে খাওয়াটা বের করে দেবে। তো সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন খাওয়ার মধ্যে দিলাম হলো সামান্য এক দু ফোঁটা একটু সর্ষার তেল, আর দিলাম হলো একটুখানি গোলমরিচের গুঁড়ো। তো এখন চাল আর ডালটা ছেড়ে দিচ্ছি, সেটা একটু হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিবো হলো ওর খিচুড়িটা।
gift পাপা এ নাও।
এদিকে কিন্তু আমার ছেলের এইট মান্থের বার্থডে গিফটটাও চলে এসেছে। তো কি রয়েছে গিফটটাতে না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো অফিস থেকে আসার পর রাস ওর পাপাকে দেখে কিন্তু অনেকটাই খুশি হয়, আর ও হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসে ছেলেকে কোলে নিতে। যেহেতু সেই সকালবেলায় চলে যায় আর বাড়ি আসতে আসতে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায়। সারাদিন যেহেতু ছেলেকে কাছে পায় না, তো সেই জন্য এই টাইমটা পুরোপুরি ওর সাথে কাটায়। আর ও যখন ঘুম থেকে উঠে দেখে যে পাপা চলে এসেছে অফিস থেকে, তখন কিন্তু ও খুবই খুশি হয়। তাই এরকম ছোট ছোট কিউট কিউট মুহূর্তগুলো কিন্তু আমি ফ্রেমবন্দি করে রাখি। তো তোমরাও সেটা দেখো। এদিকে তারা পাপা আর তার বেটু দুজন মিলে কি করে। তা আমি তো মানে এই সময়টার অপেক্ষায় থাকি যে সারাদিন পর কখন রাস এভাবে খেলা করবে। তো দেখো তোমরা দেখতে থাকো। রাতের ডিনার সেরে বসে গেলাম আমরা সেই গিফটটা আনবক্সিং করতে। আর এটা যে ও কবে অর্ডার দিয়ে রেখেছিল সেটা আমার জানা ছিল না। আমি কিছুদিন থেকে বলছিলাম যে আমার মানে রাসকে নিয়ে একা একা কাজ করতে খুবই অসুবিধা হয়, তো সেজন্য ও একটা মানে কি বলবো ওটা ওয়াকার অর্ডার দিয়েছে, মানে যাতে সেটা ওয়াকারে ওকে রেখে আমি একা একা কাজ বাজ করতে পারি। আর এদিকে দেখো রাস কিন্তু নতুন নতুন জিনিস দেখলে খুব খুশি হয়। আর এদিকে ও অপেক্ষা করছে যে সেই বক্সের ভেতরে কি রয়েছে, ও কিন্তু বুঝতে পারে যে কোনটা নতুন জিনিস। আর এই যে পেছনের বিছানাটা দেখতে পারছো, এটাও পুরোপুরি রাসের জন্যই করা। কারণটা কি বলতো, ও এখন খেলতে থাকে তো বিছানার থেকে পড়ে যাওয়ার ভয় থাকে, তো সেই কারণে নিচে বিছানা করে রেখেছি যাতে ও খেলতে খেলতে পড়ে না যায়। আর এই রুমটাতে সব ওর খেলার জিনিসই থাকে, যাতে আমি এখানে রান্না করতে করতে আমি ওকে দেখতে পারি যে ও কি করে। তো একদিন তোমাদের কিন্তু আমার এই রুম ট্যুরটাও দেবো। মানে এখনো না ঠিকঠাক ভাবে গুছিয়ে উঠতে পারিনি, যেহেতু একা একা ছোট বাচ্চা নিয়ে রান্নাবাড়ি করা, তাকে দেখা, আর এদিকে কিন্তু রাসের কিন্তু দুষ্টুমিও কমে না, দিন যাচ্ছে দুষ্টুমিটা বেড়ে যাচ্ছে। তো দেখো এদিকে এটা ওয়াকারটা খোলা হচ্ছে, আর ও তো পুরো মানে দৌড়ে কতক্ষণ ওখানে যাবে, সেজন্য আমি রাসকে নিয়ে সামনেটা ঢাকা দিয়ে নিয়ে বসে রয়েছি অনেকগুলো খেলনা নিয়ে, যাতে ও ঠিক করে আনবক্সিংটা করতে পারে। না হলে এতটাই ডিস্টার্ব করছে যে সেখানে মানে ছুরি কাঁচি এগুলো দিয়ে যেহেতু খুলছে তো ও সেগুলোই ধরবে, আর সেই প্যাকেটের ভিতরে কি রয়েছে সেটাও তখনই লাগবে। তো দেখো কতটা পরিমাণে দুষ্টুমি করছে। আর এদিকে কিন্তু ওর জিনিসটা খোলা হয়ে গেছে, তো এখন শুধু রাসকে সেখানে বসানোর অপেক্ষায়। তো দেখো এখন পুরোপুরি সেট করছে, আর ও কিন্তু এখন অল্প অল্প উঠে দাঁড়া মানে দাঁড়ানোর চেষ্টা করে।
যেহেতু ওর এটা এইট মান্থের বার্থডে গিফট, মানে ওর এইট মান্থ এখন কমপ্লিট হলো। ও কিন্তু অনেকদিন থেকে, ও যখন সেভেন মান্থ ছিল তখন থেকে ও একটু একটু দাঁড়াতে পারতো, কিন্তু সেই সময় তো আমি মানে মাঝখানে কিছুদিন ব্লগ বানাইনি, তো সেজন্য তোমাদের সাথে শেয়ারও করিনি। আর যেহেতু ছোট মানুষ একটা নতুন নতুন জিনিস শিখছে, তো সেই কারণেও শেয়ার করিনি। আহ, তো যাই হোক, এখন যেহেতু মোটামুটি ও একটুখানি জিনিস কিছু ধরে ধরে দাঁড়াতে পারে, তো সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো রাসও নতুন গিফটটা পেয়ে কিন্তু অনেকটাই খুশি হয়েছে। আর ও একটুখানি ওয়াকারটা কিভাবে চালাতে হয় সেটাও জানে। এর কারণটা কি বলতো, আমাদের সামনের ঘরে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, ওরও একটা ওয়াকার রয়েছে। তো সেই ওয়াকারটাতে ওকে এক দুদিন বসিয়েছিলাম, তো সেটা দেখেই ও বুঝে গেছে যে ওয়াকারটা কিভাবে চালাতে হয়, মানে ওটাতে এক দুদিনও বসেছিল। আর এদিকে দেখো সব শেষে কিন্তু এখন রাসকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। আর এদিকে ওর দুষ্টুমিটা কিন্তু মানে অনেকটাই বেড়ে গেছে। দেখো এখন জল নিয়ে কিন্তু পুরো মুখ ও খেলা করছে, মানে মুখের মধ্যে জল নেবে আর নিয়ে ছিটিয়ে দেবে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। চলো তবে তোমরা দেখতে থাকো আর এই রাসের এই ছোট ছোট দুষ্টুমিগুলো। আহ এরপরে তোমাদের সাথে আরো অনেক সুন্দর সুন্দর ব্লগ কিন্তু শেয়ার করবো। রেগুলার ব্লগ দিতে না পারলেও কিন্তু আমি এখন মাঝে মাঝে ব্লগগুলো দিয়ে থাকি এক দুদিন বাদে বাদে। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো আর এভাবেই সাপোর্ট করে যেও। আর দেখো রাস কিন্তু কি বায়না করছে আর রাগও করছে, যেহেতু মুখে জলটা নিয়েও ফেলছে, তো সেই কারণে না ওর হাতে জলের বোতলটা দেওয়া হচ্ছে না, তো সেজন্যই ও এতটা রেগে যাচ্ছে। তো চলো তাহলে দেখতে থাকো। গুড নাইট, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে রাসের এইট মান্থ সেলিব্রেশনের যে বার্থডে স্পেশাল ব্লগটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
ও কিন্তু বুঝতে পারছে যে ক্যামেরাটা অন আছে, ক্যামেরার দিকে দেখছে আর হলে দুষ্টুমিগুলো করে যাচ্ছে।